পুরো স্লো দিছি অরিজিনাল।
আমাকে দেখা।
হ্যাঁ।
তো গাইস দেখো, আমি এখন যে ফ্রাইড রাইস বানাচ্ছি। মামা মামি তারপরে ভাই মা ওরা আসছে সেজন্য। তো দেখা এদিকে, দেখা এদিকে দেখা। তো এখানে আমি ক্যাপসিকাম আর গাজর মানে প্রথমে ভেজে নিচ্ছি।
ভাগ্নি তুমি একটু এদিকে এসো তো, এদিকে এসো তো।
চলো নেক্সট আবার দেখা হচ্ছে ফ্রাইড রাইসটা বানিয়ে তারপর তোমার সঙ্গে। এখানে রাইসটা হয়ে গেছে দেখো।
হ্যালো গাইস, এই তো দেখতে পাচ্ছ এখানে দিদি দাঁড়িয়ে আছে, মানে দিদি রান্না করছে আর মা এদিকে সবজি কাটাকাটি করছে। আর আমি তো আর কোনো কিছু না, মানে আমি হচ্ছে গিয়া একটু ব্যস্ত আছি আজকে, ম্যাক্সিমাম ব্যস্ত। তার কারণ হচ্ছে সবাই রান্না বান্না করছে, তার মধ্যে গিয়ে আমি একটু হেল্প করব। তা আজকে রাতে আমরা দিদির বাড়িতে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। তো দিদির বাড়িতে সবাই মিলে আসছি, তার জন্য দিদি আমাদের জন্য সবার জন্য ফ্রাইড রাইস করবে, তো তার সঙ্গে আরও স্পেশাল কিছু আছে, তার জন্য আজকে আমরা সবাই মিলে দিদির বাড়িতে সবাই কাজ করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। Hello guys, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baba amit maharaj চ্যানেল থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো তোমাদেরকে বলছি একটা কথাই বন্ধুরা, যে তোমরা এখনও যারা যারা চ্যানেল পেজে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে আমি চলে এসলাম একটু ফ্রাইড রাইসটাকে একটু নাড়া দিতে। তো ভাইয়ের কাছে দিয়ে দিলাম ক্যামেরা, আর আমি একটু ফ্রাইড রাইসটা নাড়াচাড়া দিচ্ছি। সেটা মানে কি, ফ্রাইড রাইস তো বানাইতে অতটা ভালো করে পারি না, তাই একটু নাড়াচাড়া দেখি দেখি কেমন ভালো বানাইতে পারি, এইটাই হবে। আর একটু এখন যাব, এইটা কমপ্লিট হয়ে গেলে আর একটু ওই ঘরে যাব, একটু দিদি মা ওদের সাথে একটু গল্প করতে। এই তো চলে এসেছি, সবাই দেখি ঘরের মধ্যে বইসা আছে। আর কি করবো, এদিকে দেখো ম্যাডাম পুরো বইসা হা করে তাকায় আছে, ওইদিকে ম্যাডাম তো আরও বাপরে বাপ করার মতো কিছুই নেই। এদিকে মা তো পুরো পিছনে বইসা খালি আমার কোশ্চেন করতেছে। আর তারপরে খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমায় পড়লাম। ঘুম থেকে উইঠা সঙ্গে সঙ্গে চইলা গেলাম একেবারে কামাখ্যাগুড়ি স্টেশনে। আর স্টেশনে চলে এসলাম, চলে আমি কিন্তু বাড়ি যাবো না, বাড়ি যেতে আসিনি, তার কারণ আমি এখানে এসেছি একটু শ্যুট করতে আর কি, কয়েকটা ছবি তুলতে। তো ফটো শটো তুলে এখন যাব হচ্ছে বাড়িতে। তো কিছুক্ষণ পরে বাড়িতে যাব, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। ও না, বাড়িতে তো আজকে গিয়ে আর দেখা হবে না, কারণ ব্লগ তো বাড়িতে যাওয়ার আগে আমার এখানে কমপ্লিট করতে হবে। তার কারণ বাড়িতে তো কেউ ঘুম থেকে ওঠেই নেই, আমি উঠছি, তাই জন্য আমি স্টেশনে চলে আসছি সকাল সকাল। চলো চলো আজকের ব্লগটা এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।